শীতকাল আসার সাথে সাথে সাধারণত জ্বর সর্দি কাশি বেড়ে যায় মুখ তেতো হয়ে যায় খাদ্যের রুচি থাকে না অসুস্থ কেউ আশেপাশে সুস্থ মানুষকে দেখলে মনে করে সবাই শোকে আছে আমি কেবল অসুখে মনে করুন আপনার কাছে একজন এক লক্ষ টাকা পান আপনি সময় মতো টাকা দিতে পারছেন না টাকা না দেবার কারণে ওই দিক থেকে তারা আসছে এদিকে আপনি চিন্তায় মরে যাচ্ছেন আপনার সময় কাটছে ঘোর দুশ্চিন্তায় কোনোভাবেই টাকা ফেরত দেবার কোনো উপায় বের করতে পারছেন না রাতে ঠিকমতো ঘুমাতেও পারছেন না হঠাৎ একদিন ওই পাওনাদার এসে আপনাকে বলল শীতের সকালে তুমি যদি খালি পায়ে পাঁচ কিলোমিটার হাঁটো তাহলে তোমার ঋণের টাকা আমি মাফ করে দেব তোমাকে আর টাকা দিতে হবে না এরকম একটা অফার পেলে আপনার কেমন লাগবে হ্যাঁ শীতের সকালে খালি পায়ে পাঁচ কিলোমিটার হাঁটতে আপনার কষ্ট হবে কিন্তু এই কষ্টের বিনিময়ে আপনার এক লক্ষ টাকার ঋণ পরিশোধ হবে এক লক্ষ টাকার কাছে আপনার এই কষ্ট তুচ্ছ মনে হবে স্বাভাবিকভাবেই আপনি সেই প্রস্তাব মেনে নিবেন সন্তুষ্ট চিত্রে কারণ কষ্টের মাধ্যমে আপনি যে স্বস্তিটা পাবেন সেই স্বস্তি আপনার কষ্ট ভুলিয়ে দেবে সাধারণত আমাদের যখন রোগ হয় আমরা যখন অসুস্থ হই তখন কেউ যদি আমাদেরকে এরকম আকর্ষণীয় কোনো অফার দেয় সেই অফার পেলেও তো আমাদের রোগের শোক ভুলে যাবার কথা অসুখকে কল্যাণকর মনে করার কথা একজন মমিনের কাছে অসুখের বার্তা শখুময় ইসলাম তাকে অসুস্থতার মধ্যেও আশাবাদী হতে উৎসাহিত করে নবিজি আলাইহি আলাইসাল্লাম বলেন মুসলমানের ওপর যে সকল যাতনা রোগ বেদী উদ্বেগ উৎকণ্ঠা দুশ্চিন্তা কষ্ট ও পেরোশানি আপদ হয় এবং কি যে কাটা তার দেহে বিদ্ধ হয় এসবের দ্বারা আল্লাহ তার গুণাসমূহ ক্ষমা করে দেন তার মানে অসুখ বা কোনো বিপর্যয় আমাদের গুণামাফের কারণ হিসাবে হাজির হয় যে অসুখ আমাদের গুণামাফের কারণ সেই অসুখকে কি গালাগাল দেওয়া যায় সেই অসুখের ওপর কি বিরক্ত হওয়া যায় রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন এক সাহাবির নাম ছিল উম্মে সাইফ রাদিয়াল্লাহ একবার তিনি ভীষণ অসুস্থ হন জ্বরে কাঁপতে থাকেন এমনকি জ্বরকে গালি দিতে থাকেন জ্বরের প্রতি তার এমন বিরক্তি দেখে রসল্লাহ সাল্লাম তাকে বলেন তুমি জ্বরকে গালি দিও না কেননা এটি আদম সন্তানের পাপরাশি মুছে দেয় যেমনভাবে কামারের চল্লি লোহার মরিচা দূর করে বিপদ মুসলিমের জীবনে রহমত হয়ে আসে মুসলিম কোনো অবস্থাতেই হতাশ হতে পারে না তার সব কিছুই কল্যাণকর আমরা অসুস্থ হলে অসুস্থতাকে সাদরে বরণ করব যথাসাধ্য চিকিৎসা করব কেননা চিকিৎসা করানো নবীজি সাল্লাল্লাহু আলাই সাল্লামের সন্ন্যত কিন্তু অসুস্থ হওয়ার জন্য প্রার্থনা করব না আমরা অনেকেই আল্লাহ সুবাহতাল্লাহ ক্ষমতার মহৎগুণ নিয়ে সংশয় ভুগি আমরা অনেকেই পাহাড় সমান গুণা করে ফেলেছি রব আমাদের মাফ করবেন কিনা তা নিয়ে খুবই দুশ্চিন্তায় থাকি মাঝে মাঝে এটাও ভাবি যে রব যদি অলৌকিকভাবে গুনামাফের কোনো বার্তা পাঠাতেন কতই না ভালো হতো আচ্ছা ধরুন এক লোক একটি কোম্পানিতে চাকরি করে ইদানিং সে নিজের উপর এবং তার কাজের উপর খুবই বিরক্ত কিছুতেই মন বসে না একদিন তার বিরক্তির সহ্যসীমা ছাড়িয়ে গেল সে রাগে অফিসের ল্যাপটপ ভেঙে ফেললো অফিসের ফাইলপত্র সব পুড়িয়ে ফেললো কাচের গ্লাস জানালা সব ভেঙে ফেললো একেবারে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেললো কিছুক্ষণ পর যখন স্বাভাবিক হল তখন বলল এ আমি কি করলাম অথচ ততক্ষণে যা হওয়ার তা হয়ে গেছে সে চুপিসারে বাসায় চলে আসলো মনে মনে চিন্তা করছে তার কি কি শাস্তি হতে পারে সে অলরেডি শাস্তির একটা লিস্ট করে ফেললো হয়তো চাকরি চলে যাবে অথবা পাঁচ থেকে দশ লক্ষ টাকা জরিমানা দিতে হবে আবার জেলেও যেতে হতে পারে কিছুদিন পর পরিবার নিয়ে পথেও বসবে সে অপেক্ষা করছে পুলিশ কখন তাকে হাত করা পড়াবে সে শুধু অফিসের বসে অবাধ্যই হয়নি বিশৃঙ্খলা করেছে তার তো এখন উচিত শিক্ষা হবে তখনই দরজায় একজন করা নাড়ালো সে নিশ্চিত যে দরজা খুলে দেখবে পুলিশ দাঁড়িয়ে আছে ভিড় পায়ে দরজা খুলতে গেল ধামে তার পুরো শরীর ভিজে গেছে দরজা খুলে দেখলো অফিসের পিয়ন এসেছে পিওন একটা মিষ্টি হাসি দিয়ে বলল বস আগামীকাল আপনাকে অফিসে যেতে বলেছেন আপনি যা করছেন তা তিনি মাফ করে দিবেন শুধু একবার বললেই হবে লোকটি তার নিজের কানকে বিশ্বাস করতে পারছে না পিয়ন এসব কি বলছে নাকি সে স্বপ্ন দেখছে নাকি তার হ্যালোসিনেশন হচ্ছে শরীরে একটা চিমটি কেটে দেখলো সব ঠিক আছে তার সামনে পিয়ন দাঁড়িয়ে আছে ইউনের কথার প্রমাণ স্বরূপ বস একটি চিঠিও পাঠিয়েছেন চিঠিতে কোম্পানির সিল মহল এবং বসের স্বাক্ষরও রয়েছে চিন্তা করুন লোকটি এত বড় অপরাধ করার পরও ক্ষমাপ্রাপ্তির এমন ঘোষণা শুনে কতটা আনন্দিত হবে এমন অপরাধ করলে ক্ষমা করে দেওয়ার তো দূরের কথা এতক্ষণে তার জেলে থাকার কথা সেখানে তার চাকরিও আছে কোনো ক্ষতিপূরণও দিতে হচ্ছে না এবং জেলেও যেতে হচ্ছে না আবার ক্ষমাও পেয়ে যাচ্ছে ইসলামে দুনিয়াতে যেসব শাস্তির আইন রয়েছে তার বেশিরভাগই কোনো মানুষের অধিকার হরণের জন্য বা কষ্ট দেওয়ার জন্য যেমন চুরির শাস্তি হিসাবে হাত কাটা জিনা বেবিচারের শাস্তি হিসাবে পোস্তরাঘাত হাতের বদলে হাত খুনের বদলে খুন ইত্যাদি কিন্তু আল্লাহর অবাধ্য হওয়ার জন্য দুনিয়াতে শাস্তি খুবই কম যেমন ধরুন কেউ নামাজ পড়ে না রোজার মাসে লুকিয়ে লুকিয়ে খায় হারাম কাজে লিপ্ত সিনেমা দেখে মিথ্যা কথা বলে গিবৎ করে আল্লাহর ইবাদত না করার জন্য আল্লাহ দুনিয়াতে তার বান্দাকে ওইভাবে শাস্তি দিচ্ছেন না যতটা দিচ্ছেন মানুষের হক নষ্ট করলে অর্থাৎ যে হারামে লিপ্ত আল্লাহর অবাধ্য আল্লাহ তাকে দুনিয়াতে শাস্তি না দিয়ে তার জন্য দরজা খোলা রেখেছেন সে যদি ফিরে আসে আল্লাহ তাকে স্বাগতম জানাচ্ছেন অফিসের ঘটনাটার লোকটির কথা চিন্তা করুন সে তার অফিসের নিয়ম ভঙ্গ করল বসের অবাধ্য হল এবং ধরে নিল যে তার ক্ষমা নেই যে এতটা খারাপ কাজ করলো সেই কোম্পানির সাথে অথচ কোম্পানি তার জন্য দরজা বন্ধ না করে উল্টো তাকে বরণ করে নিচ্ছে তার কতটা খুশি হওয়া উচিত মানুষ তো এমন সে আল্লাহর অবাধ্য হতে হতে এমন পর্যায়ে পৌঁছে যায় যে তার সামনে আর কোনো পাপাচার বাকি থাকে না যত ধরনের পাপাচার করা সম্ভব সব সে করেছে সব কিছু যখন শেষ হয়ে যায় হঠাৎ করে তখন তার বোধ উদায় হয় এ আমি কি করলাম তার মনে হয় সে এমন পাপাচারে লিপ্ত ছিল যাতে আল্লাহ তাকে ক্ষমা করবেন না সে এক পর্যায়ে আল্লাহর রহমান থেকে নিরাশ হয়ে পড়ে কিন্তু আল্লাহ কি বলেন ও আমার বান্দারা যারা নিজেদের ওপর বাড়াবাড়ি করেছো তোমরা আল্লাহর রহমান থেকে নিরাশ হয় না নিশ্চয়ই আল্লাহ সকল গুণা মাফ করে দিবেন নিশ্চয়ই আল্লাহ পরম ক্ষমাশীল অসীম দয়ালু পাপ করে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করলে আল্লাহ পূর্বের পাপগুলো ক্ষমা করে দেন এর চেয়ে উত্তম সুসংবাদ আর কি হতে পারে অপরাধ করলে অফিসের বসকে সরি বললে বস সর্বোচ্চ ক্ষমা করে দিবেন কিন্তু তিনি কি সরি বলার জন্য খুশি হবেন নিশ্চয়ই না যে তার এত বড় ক্ষতি করল তিনি কেন তার ওপর খুশি হবেন কিন্তু আল্লাহ তার তওবাকারী বান্দাকে শুধু ক্ষমাই করে দেন না তাকে ভালোও নিশ্চয় আল্লাহ তওবাকারীকে ভালোবাসেন যে আল্লাহ আমাদেরকে এত ভালোবাসেন তার দিকে প্রত্যাবর্তন করতে কিসের এত লজ্জা গুরুতর অপরাধ করা সত্ত্বেও যখন শনি শুধুমাত্র সরি বললেই তিনি মাফ করে দিবেন তখনই আমরা দৌড়ে যাই তাকে সরি বলতে আর রাত দিন আল্লাহর অবদ্ধ হওয়া সত্ত্বেও আল্লাহ যেখানে ক্ষমার দরজা উন্মুক্ত রেখেছেন সেখানে আমরা কেন ক্ষমা প্রার্থনা করব না ক্ষমা চাইলে আল্লাহ শুধু ক্ষমাই করবেন না ক্ষমা প্রার্থীকে ভালোবাসবেন ইসলামের সৌন্দর্যই হল ইসলাম আশাবাদী হতে উৎসাহিত করে হতাশার তিমির ছিন্ন করে আশার আলো হাতছানি নিয়ে ইসলাম আমাদের সামনেই হাজির হয় আর প্রত্যাবর্তনের আহ্বান জানায় তো বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে তুমি অল্প কিছু হলেও শিখতে পেরেছ এবং তোমার জীবনে অল্প কিছু হলেও উন্নতি এসেছে তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবা আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলাইকুনটি বাজিয়ে রেখো এবং মাইন্ডসেট চ্যানেলের সাথেই থাকো